ये होटल से गोदुलिया चौक जो है उसका डिस्टेंस क्या है?
जी। यहाँ से आपका महावीर होटल से लेके आपका चौक तक सात सौ मीटर।
হ্যাঁ না, এই হোটেলের সব থেকে ভালো লেগেছে আমার যেটা, এই হোটেলটা কিন্তু একদম নতুন।
जी
কিতনা মহিনা হুয়া হ্যায় ভাইয়া?
दीदी, ये मुश्किल के चार महीने ये हुए।
শুনলেন তো, মাত্র চার মাসের পুরনো হোটেল। আমি দাঁড়িয়ে রয়েছি, আমি বেনারসে যে হোটেলে আছি তার সামনে, হোটেল মহাবীর। প্রপার লোকেশন, কত ভাড়া, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি যে হোটেলে দাঁড়িয়ে রয়েছি তার উল্টো দিকেই দেখুন একটা গলি, এই গলিটা মেন রোড থেকে আসছে, এটা পঞ্চাশ মিটার মতো দূর হবে মেন রোড। কোথায় আমি অ্যাড্রেসটা বলছি, লাকসা থানা, তার থেকে এগিয়ে আসলে পড়বে হচ্ছে লক্ষ্মীকুণ্ড মোড়। সেইখানেই নামলে বাঁদিকের গলিতে সোজা এলেই আপনি পৌঁছে যাবেন হোটেল মহাবীরে। আর দেখতেই পাচ্ছেন এর সামনে এত গলি, সে কারণে অনবরত এখানে গাড়ি যাতায়াত করছে। আর এখানে কিন্তু এই পর্যন্ত টোটো বা অটো এসে যাবে, মানে এখানে নিশ্চিন্তে আসবে। তারপর থেকে আপনাকে এইটুকু হেঁটে গেলে আপনি মেন রোড গোদুলিয়ার দিকে যাচ্ছে মেন জায়গায়। আর একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত এখানে অটো বা টোটো চলে, সেটা হচ্ছে গির্জাঘর পর্যন্ত। তারপরে যেদিকেই আপনি হোটেল নিন বা থাকুন যান, আপনাকে সবটাই হেঁটেই করতে হবে। তাহলে চলুন, আমি যে রুমে রয়েছি সেই রুমটা এবার আপনাদের সাথে শেয়ার করার সময় চলে এসছে। চলুন, ঢুকে আসলেই দেখতে পাবেন ওখানটায় লেখা রয়েছে যে আপনি বেনারসে আসলে কি কি দেখতে পাবেন, সেটা দেওয়া রয়েছে। এখানে গঙ্গা আরতির ছবি দেওয়া রয়েছে। ঢুকলে একটা অন্যরকম ভাইব্রেট যাতে পাওয়া যায়, ভাইব্রেশনটা অন্যরকম হবে। আর এখানে আনন্দ ট্যুর অ্যান্ড ট্রাভেলস, আপনি সাইট সিন কি কি দেখবেন এখানে নাম্বারও দেওয়া রয়েছে, মানে আপনি এখান থেকেও বুকিং করে দেখতে পারেন। দাদা সম্পর্কে যেটা বলবো সেটাই কম বলা হবে। উনি এতটাই হেল্পফুল, মানে যখন যত রাত হোক দিন হোক যখনই ওনাকে ডেকেছি উনি সাথে সাথে পৌঁছে। যেহেতু আমার সাথে বাচ্চা রয়েছে, মেয়ে রয়েছে, কোনো রকম কোনো কিছু অসুবিধা হয়, একটার জায়গায় চারটে ব্ল্যাঙ্কেট দিলেও এই কাজগুলো দাদাই করে থাকেন। চলুন এবার আপনাদের ওপরে নিয়ে যাই, ওপরে নিয়ে গিয়ে রুম আপনাদের সাথে শেয়ার করছি। কাম, আমি লিফটে যাব, লিফট ফেসিলিটি এখানে রয়েছে, লিফট এখানে দাঁড়িয়েই রয়েছে। ওয়াও, আমার জন্য দাঁড়িয়ে আছে লিফট। কাম। সেক্ষেত্রে আপনি যদি স্টেশনে এসে ফোন করেন যে দাদা কেসে জায়গা, মানে কীভাবে পৌঁছবো, তো উনি গাইড করে দেবেন, কোনো অসুবিধা নেই। আমি রয়েছি থার্ড ফ্লোরে। এই এইখান থেকে দেখুন রুম থ্রি হান্ড্রেড ওয়ান থেকে থ্রি হান্ড্রেড ফাইভ এইদিকে রুম রয়েছে, তো আমি এদিকেই যাব। চলুন, লিফট এই পর্যন্তই আসবে, তারপরে এইটুকু আপনাকে একটুখানি যেতে হবে। ছোট ছোট খুব স্টেপগুলো সিঁড়ির। আসুন, এই এইখান থেকে রুম শুরু। এখানে পুরো করিডরটা করা রয়েছে, এইভাবে রুম শুরু হয়েছে। রুম এখন সব এখানে লোকজন রয়েছেন আর কি, এখানেও লোক রয়েছেন। আর এখানে কিন্তু আরও ওয়াটারের ব্যবস্থা রয়েছে। এখন এটাকে নিয়ে যাওয়া হয়েছে জল ভরে, আবার এখানে দিয়ে যাওয়া হবে। এখান থেকে আপনি সহজেই জল খেতে পারেন। আর এই হচ্ছে তিনশো তিন Bong Life এর। চলুন ঘরে গিয়ে দেখাই। টানটানা, এটা আমার রুম। এই দেখুন, এখানে ঢুকে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে একটা বড় সাইজের বেড, যেখানে তিনজন আরামসে শোয়া যাবে, মানে তিনজন অ্যাডাল্ট শোয়া যাবে। আর যদি বাচ্চা থাকে ছোটো তাহলে তো হবেই। আর এইটা আমরা যেহেতু তিনজন অ্যাডাল্ট আর একজন বাচ্চা আছে, সে কারণে আমরা ট্রিপল বেডের রুম নিয়েছি। আর এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে। বেডগুলো যথেষ্ট বড়, বালিশ রয়েছে। এবং সবথেকে বড় কথা হলো, আপনি এখন তো ঠান্ডা, তো আপনি যটা ব্ল্যাঙ্কেট চাইবেন, বালিশ চাইবেন, এক্সট্রা যা চাইবেন তার ক্রেডিট দাদার, উনি সব ব্যবস্থা করে দেবেন, ওটা নিয়ে কিছু ভাবার দরকার নেই। এবার আসি এদিকে। গরমকালে আসলে কি করবেন? আসবেন না? নিশ্চয়ই আসবেন। এই হচ্ছে এসি। এই দেখুন এখানে জানলা রয়েছে, এখন বন্ধ। এই যে দেখুন এখানে রয়েছে এসি। আমরা ছিলাম না বলে আজকে ভালো রোদ উঠেছে, মানে ঠান্ডাটাও আজকে কম। এখানে একটা বড় সড়ো আলমারি রয়েছে, এখানে একটা চেয়ার, এখানে টেবিল, মানে আপনি বসে খাওয়া দাওয়াগুলো করতে পারবেন। আর এখানে একটা লম্বা মিরর, মানে সাজুগুজুর জন্য পারফেক্ট। এই ছিল। আচ্ছা, এখানে এলইডিও রয়েছে, এলইডি রয়েছে। আর এখানে একটা ক্যাবিনেট রয়েছে যেখানে আমার সামান রয়েছে, জিনিসপত্র অগোছালো হয়ে রয়েছে। আচ্ছা, মেন পার্ট ওয়াশরুম। এই দেখুন, এই হচ্ছে ওয়াশরুম। ওখানে সিঙ্ক রয়েছে, ওখানে মিরর রয়েছে, এই দিকে আছে গিজার, এই যে এই কোনায় এখানে কমোড রয়েছে, বালতি, মগ, জল যেটা রয়েছে, হ্যান্ড ওয়াশ যেটা থাকে আর কি, এবং নিট অ্যান্ড ক্লিন, যথেষ্ট ঠিকঠাক। এখান থেকে হেঁটে যাচ্ছি, অসুবিধা খুব একটা যে হচ্ছে এরকমও না, কারণ প্রচুর গলি রয়েছে। আপনি যদি একটুখানি এক দুদিন থাকেন ওই গলিগুলোও চিনে যাবেন আর কি, তাহলে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন কাছাকাছি। আর রাস্তা মেন রোডটা এখানেই, তো মেন রোডে উঠলে আপনি সমস্তটাই পাবেন। সিলভারপুর একটা বড় রেস্টুরেন্টও রয়েছে, সীতা রসই রয়েছে, যেখানে আপনি খাওয়া দাওয়াগুলো খুব ভালো মতো করতে পারবেন। এই সীতা রসই আমরা খাওয়া দাওয়াও করেছি, আজকে সকালেও পুরি খেয়েছি ওখানে আর কি। চায়ের দোকান রয়েছে, যা যা সমস্তটাই আপনি রোডে উঠলে পেয়ে যাবেন। अच्छा, यहाँ से होटल से गोदोलिया चौक जो है उसका डिस्टेंस क्या है?
जी। यहाँ से आपका महावीर होटल से लेके आपका चौक तक सात सौ मीटर।
हाँ ना, ठीक है।
जी
और अगर लोग इधर आते हैं कुछ तकलीफ नहीं होगा ना?
जी।
मेरा वीडियो देख के कोई आएगा तो
नहीं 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 नहीं, यहाँ कोई कोई दिक्कत नहीं है। आप लोग आ रही हैं, आप लोग कोई दिक्कत होगा तो हमको बताइए सर। अब मैं दिक्कत होना नहीं होता भी नहीं यहाँ पर किसी को भी।
दिक्कत दिक्कत होना भी नहीं चाहिए। मेरा मेरा वीडियो देख के जो आएगा अच्छा सेवा मिलना चाहिए।
जी जी। आप हम लोग खुद सोचते हैं कि आप लोग जितने अच्छे बना रहे हैं, हम लोग का नाम होटल का नाम हो, किसी को मतलब कि लगे कि हाँ कि टूरिस्ट आ रहे हैं तो अपने हिसाब से देखे कि नहीं भाई कितने लोग आ रहे हैं, बुजुर्ग भी आते हैं तो थोड़ा उनको दिक्कत होता है, तो उसके लिए हम लोग क्षमा मांगते हैं। वो लोग अपने हिसाब से देख के करते हैं कि नहीं यहाँ हम आए हैं इस होटल के अंदर में हमको कोई चीज़ का दिक्कत नहीं है, यहाँ सब कुछ हमको आराम से सुविधा मिल रही है।
এই হোটেলের সব থেকে ভালো লেগেছে আমার যেটা, এই হোটেলটা কিন্তু একদম নতুন। কিতনা মহিনা হুয়া হ্যায় ভাইয়া?
दीदी ये मुश्किल मुश्किल चार महीने ये हुए हैं।
শুনলেন তো, মাত্র চার মাসের পুরনো হোটেল, এতটাই নতুন। আর দেখতেই পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন, এবং আমার ঘরটা যে রুমে আমি রয়েছি সেটা দেখে বুঝতেই পারছেন একদম ঠিকঠাক আর ঝা চকচকে ঘর আর কি। তো আমার ভীষণ ভালো লেগেছে। আর আমার পার ডে এই রুমে ট্রিপল বেডরুমে ভাড়া পড়েছে দু হাজার টাকা করে। তবে আমি এটা বলে দিই, এই ভাড়াটা কিন্তু সিজন অফ সিজন ওয়াইজ চলে। এই রুমটা যদি সিজনে পাঁচ হাজার টাকা হয় তাও আশ্চর্যের কিছু নেই, তার কারণ এটাই চলে এখানে। আর গোদুলিয়ার কাছে তো আরোই দেখুন প্রচুর হোটেল রয়েছে। আপনারা সবসময় জিজ্ঞেস করেন যে দিদি আপনি কোন হোটেলে উঠেছিলেন, সেই হোটেলটা কেমন, সে কারণে আমি এখানে উঠেছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আপনি আপনার ইচ্ছা মতো করবেন, সেটা আপনার সম্পূর্ণ চয়েস। আর ফোন নাম্বার আমি দিয়ে দেবো, ফোন নাম্বার ফোন করে আপনি বুকিং করে নিতে পারেন। কিছুটা অ্যাডভান্স করলেন আর বাকিটা এখানে এসে করতে পারেন। আচ্ছা, आपका नंबर हम प्रोवाइड करते हैं ना वीडियो में?
जी जी
अच्छा, तब सुविधा होगा, फोन कॉल करके आ सकते हैं।
जी आराम से आप आ सकती हैं। नंबर है भाई के नंबर मेरे है, आनंद भाई का है।
আচ্ছা, এই দেখুন আমার কাছে কার্ড, এটা নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যে কোনো একটা নাম্বারে ফোন করতে পারেন।
जी आनंद भाई जी, आनंद भाई, विजय भाई।
এখানে অনলাইনের ব্যবস্থা রয়েছে, মানে গুগল পে, ফোনপে এগুলোতে পেমেন্ট হয়, আর ক্যাশ। এখানে বেনারসে আমি যেটা দেখলাম, এখানে কিন্তু ক্যাশ এনারা যে কোনো জায়গাতেই প্রেফার করেন বেশি, সেটা একটু মাথায় রাখবেন। এই আর আইডি প্রুফ হিসাবে আপনার আধার কার্ড সঙ্গে রাখবেন, এটা বলে দিলাম। আর চেক ইন সময় হচ্ছে দুপুর বারোটা, চেক আউট সময় সকাল এগারোটা। আপনাদের ডিটেলসটা দিয়ে দিলাম। এরপরেও কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্টসে জানতে চাইবেন, আমি যথাসাধ্য চেষ্টা করবো সেটা রিপ্লাই করার। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করতে কিন্তু একদম ভুলবেন না। ইউটিউব থেকে যারা দেখছেন তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর পাশের ঘন্টিটা টুংটুং করে বাজিয়ে দিন, সবার আগে নোটিফিকেশান যাতে আপনার কাছে পৌঁছয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, Bong Life পেজটিকে লাইক করে সাথে থাকবেন, আরও এরকম ধামাকাদার কোনো ভিডিও নিয়ে যাতে আপনার সামনে আসতে পারি। তাহলে দেখা হবে আবার পরের ভিডিও, ততক্ষণ
বাই।